দশই মহরম আমরা সরকারি ক্যালেন্ডারে বা সরকারি এতে সব যেখানেই লেখা থাকে ছুটি বলেন বা আমরা যেটা সচরাচর আমরা যে ভাষাটা শব্দটা ব্যবহার করি যে মহরম, অ্যাকচুয়াল তো মহরমটা হলো তো একটা মাসের নাম, মহরমুল হারাম, কিন্তু যেটাকে উপলক্ষ করে আমরা মহরম বলে থাকি সেটা অ্যাকচুয়াল মহরম নয়, ওটা মাসের নাম। যে দিনটাকে আমরা মহরম বলি সেই দিনটা হলো আশুরা। আশুরা শব্দের অর্থ অর্থ হলো দশ, আষাঢ় মানে দশ, আর আশুরা মানে হলো দশমতম দিবস। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মহরমের দশ তারিখ মানে আশুরার দিনকে কেন্দ্র করে পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত অনেক এর প্রেক্ষাপট, অনেক ইতিহাস, অনেক ঘটনা আছে। এবং নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে যখন সৃষ্টি হলেন, আল্লাহ পাক নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহরম মাসের দশ তারিখ আশুরার দিনে তিনি সৃষ্টি করলেন এবং তাকে জান্নাতে দিয়েছিলেন। আশুরার দশ তারিখ, মহরমের দশ তারিখ জান্নাত থেকে বার করেছিলেন মহরম মাসের দশ তারিখ আশুরার দিন। বহু ঘটনা এই মহরমের দশ তারিখকে কেন্দ্র করে আছে, বা এখনও একটি ঘটনা যেটা সংঘটিত হবে আশুরাকে কেন্দ্র করে, সেটা হলো যে কিয়ামত হবে, পৃথিবী ধ্বংস হবে, দুনিয়া ধ্বংস হবে এই আশুরা মানে মহরম মাসের দশ তারিখ শুক্রবার দিন। আর তার আগে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র কলিজার টুকরা নাতনি ইমাম হাসান এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, বিশেষ করে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালা প্রান্তরে শহীদ হয়েছিলেন ইয়াজিদ বাহিনীর হাতে। নির্মম নির্দয় যারা ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছিলেন কারবালা প্রান্তরে, সেই কারবালা সংঘটিত হয়েছিল মহরমের দশ তারিখ আশুরার দিনে। আমরা অনেকেই শুধুমাত্র এই আশুরা মহরমকে কেন্দ্র করে আমরা কারবালার ঘটনাকে কেন্দ্র করে আমরা মহরমকে চিনি বা আশুরাকে চিনি, কিন্তু না, এই মহরমের দশ তারিখ পৃথিবীর সৃষ্টি থেকে নিয়ে এ যাবৎ কাল বা কিয়ামত পর্যন্ত এর একটা সম্পর্ক আছে। যেমন নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন ইসলামের প্রচার করতে শুরু করলেন, আল্লাহর একত্ববাদের প্রচার, শরিয়াতের প্রচার, তার ধর্মের প্রচার যখন শুরু করলেন, ফেরাউনের আক্রোশের মুখে পড়লেন, ফেরাউনের সঙ্গে শত্রুতা শুরু হয়ে গেল এবং ফেরাউন নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দলবলকে খতম করবে বলে, শেষ করবে বলে ধাওয়া করেছে এবং এমন একটা পর্যায়ে পৌঁছেছিল যে ফেরাউনের হাতে মুসা নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার দলবল শহীদ হয়ে যাবে, মারা পড়ে যাবে, এমন একটা অবস্থা। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি মনে করেন যে কাউকে বাঁচাবো, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি মনে করেন কাউকে আমি হেফাজত করব, তিনি কিভাবে হেফাজত করবেন আল্লাহ পাক তিনি স্বয়ং নিজেই জানেন। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহর হুকুমে তিনি আল্লাহর হুকুমে তার হাতে একটা লাঠি ছিল। আল্লাহ পাক বললেন যে মুসা, তুমি নদীর পানিতে এই লাঠিটা মারো। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন লাঠি বিসমিল্লাহ বলে যখন মারলেন, আল্লাহর হুকুমে একটা নদী দুভাগ হয়ে গিয়ে মাঝখান থেকে রাস্তা বার হয়ে গেল। সেই রাস্তা দিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নিজে এবং তার সহকর্মীরা, তার সাথীরা সেই রাস্তা দিয়ে পার হয়ে গেল। এবং সেই রাস্তা দিয়ে যখন ফেরাউনের দলবল উঠল, আল্লাহ পাক আবার সেই রাস্তাটাকে ধ্বংস করে দিয়ে পানিগুলো এক জায়গায় করে দিয়ে, পানির নদীর পানি, সাগরের পানি এক জায়গায় করে দিয়ে ফেরাউনের দলবলকে পুরো ধ্বংস করে দিল। সকলে বলি না সুবহানাল্লাহ। সেই দিনটা ছিল এই মহরম মাসের দশ তারিখ, আশুরার দিন, সেটা ছিল শুক্রবার। এরকমই ভাবে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় যখন প্লাবন হলো, প্লাবন হলো, পৃথিবী পুরো পানির তলায়, কোনো একটা জায়গা খালি নেই যে সেখানে মাটি দেখা যাচ্ছে। পৃথিবীর ইতিহাসে সব থেকে মারাত্মক ভয়ঙ্কর প্লাবন হলো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, যে পৃথিবীর প্রত্যেকটা জায়গায় প্লাবন হয়ে দুনিয়া পানির তলায় ডুবে গিয়েছিল।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হুকুমে একটা কিস্তি নৌকা তৈরি করেছিলেন। সেই নৌকায় প্রত্যেকটা পশু প্রাণী এক একটা করে জোড়া তিনি তাতে তুলেছিলেন। মানুষ থেকে নিয়ে গরু, ছাগল, ভেড়া, কুকুর, মোষ, যত রকম পৃথিবীতে যত জীব আছে প্রত্যেকটা জীবের একটা করে জোড়া পুরুষ এবং মহিলা তিনি সেই নৌকায় তুলেছিলেন। এবং ওই প্লাবনের হাত থেকে যখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বাঁচলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আবার পৃথিবীকে যখন স্বাভাবিক করলেন, প্রত্যেক মানুষ এবং সেই সময় যত পশু পক্ষী ছিল সব ধ্বংস হয়ে গেল, শুধুমাত্র যারা নৌকায় উঠেছিলেন তারা বেঁচেছিলেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সেদিনকে যে বেঁচেছিলেন, আল্লাহ পাকের হুকুমে নূহ আলাইহিস সালাম যে ওই প্লাবনের হাত থেকে নাজাত পেয়েছিলেন, বেঁচেছিলেন, সেই দিনটাও ছিল এই মহরম মাসের দশ তারিখ আশুরার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। এরকমই ভাবে বহু ঘটনার সাক্ষী নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাকে অগ্নিকুণ্ডার মধ্যে ফেলা হলো, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আগুনের মধ্যে ফেলা হলো এবং সেই আগুনে চল্লিশটা দিন ছিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, আল্লাহ পাকের হুকুমে সেই সময় নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে আগুনের কুণ্ডলিকায় ফেলা হয়েছিল, আল্লাহ পাক আগুনকে হুকুম করেছিলেন, আগুন কোন রকম ভাবে আমার ইব্রাহিমকে তোমার মধ্যে ফেলা হয়েছে, কিন্তু তুমি আগুন এতটাই ঠান্ডা হয়ে যাবে এবং এতটাই শান্তিপূর্ণ হয়ে যাবে যেন আমার নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের শারীরিকভাবে যেন কোনো রকম কষ্ট তিনি অনুভব না করেন। সকলে বলি না সুবহানাল্লাহ। ভাবতে পারছেন, চল্লিশ দিন আগুনের ভিতরে ছিলেন এবং আগুনকে আল্লাহ পাক হুকুম করেছিলেন, আগুন যেন কোনো রকম ভাবে তোমার তেজ, তোমার ক্ষমতা, তোমার গরম এত বাড়াবে না বা আগুনটা এতটা এত ঠান্ডা করবে না যে যেন আমার নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেন ঠান্ডা লেগে যেন না যায়। সালামান, আল্লাহ পাক বলছেন ওয়াসালামান, মানে আগুন তো ঠান্ডা হবেই হবে, কিন্তু এটা আগুনটা যেন আবার এত ঠান্ডা না হয় যেন আমার নবী ইব্রাহিমের যেন ঠান্ডা যেন না লেগে যায়। ওই জন্য তিনি সালামান শব্দ, শান্তি, শান্তিমূলক শব্দ তিনি ব্যবহার করেছিলেন। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই যেদিন ওই আগুনের হাত থেকে বেঁচেছিলেন, আল্লাহ পাক নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুন থেকে যেদিন রেহাই করেছিলেন, নাজাত দিয়েছিলেন, সেই দিনটা ছিল এই মহরম মাসের দশ তারিখ আশুরার দিন। সকলে বলি সুবহানাল্লাহ।
শুধু কারবালাকে কেন্দ্র করে আশুরা নয়, শুধু শুধুমাত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন্দ্র করে এই মহরম মাসের দশ তারিখ বা আমরা যেটা কথিত আছে মহরম আমরা জানি সেটা নয়, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত, ইভেন এমনকি যেদিন কিয়ামত হবে, দুনিয়া ধ্বংস হবে, সেদিনটাও থাকবে এই মহরম মাসের দশ তারিখ শুক্রবার। ওই জন্য নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ওই যে ফেরাউনের হাত থেকে বেঁচেছিলেন, আল্লাহ পাক আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যে আমার পূর্বপুরুষ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ফেরাউনের হাত থেকে বেঁচেছিলেন, তার শুকরিয়া স্বরূপ আমি এই মহরমের দশ তারিখে রোজা রাখবো, মহরমের মাস দশ তারিখে আমি রোজা পালন করব, নফল রোজা। আল্লাহ রসুল সাহাবাদের বললেন যে তোমরাও মহরমের দশ তারিখে আশুরার দিনে রোজা রাখবে। তারপরে তিনি বললেন যে ইহুদিরা ইহুদিরা তারাও মহরম মাসের দশ তারিখে তারা রোজা রাখেন, ইহুদিরা মহরমের আশুরার দশ তারিখে রোজা রাখেন, অতএব আমরা মহরম মাসের দশ তারিখে শুধু রোজা রাখবো না। আল্লাহ রসুল সাহাবায়ে কেরামদের বললেন যে আমার সাহাবারা, যদি তোমরা মহরমের নফল রোজা রাখতে চাও তাহলে মহরমের দিন আশুরার দিন দশই মহরম রোজা রাখবে, আর আগের দিন সম্ভব হলে আগের দিন একটা রেখে দুটো রোজা মিলিয়ে করবে, যদি না সম্ভব হয় তাহলে আশু মহরমের পরের দিন একটা রোজা রাখবে। তাহলে দুটো রোজা রাখলে ইহুদিদের সমতুল্য, ইহুদিদের সঙ্গে আমাদের রোজাটা মিশে যাবে না। সেজন্য আল্লাহ রসুলের পরিষ্কার হুকুম আছে মহরমের ক্ষেত্রে, আশুরার রোজার ক্ষেত্রে, যে যদি কেউ রোজা রাখে তাহলে মহরমের দশ তারিখে রোজা রাখবে, আর তার আগের দিন একটা রাখবে রোজা। যদি আগের দিন না রাখতে পারে তাহলে মহরমের দিন বা তার পরের দিন একটা রোজা রাখবে। আল্লাহ রসুল পরিষ্কারভাবে হাদিস পাকের মধ্যে বর্ণনা করছেন, যে ব্যক্তি আশুরার দিনে মহরমের দশ তারিখে রোজা রাখলো তার বিগত জীবনের এক বছরের সমস্ত সগীরা গুনাহগুলি আল্লাহ পাক মাফ করে দেন। সকলে বলি সুবহানাল্লাহ। আর তার সঙ্গে সঙ্গে পরের দিনও যারা রোজা রাখে আল্লাহ পাক রব্বুল আলামিন পরের এক বছর তার জীবনের সমস্ত সগীরা গুনাহগুলো তিনি মাফ করে দেন, যদি সেই গুনাহটা যদি অনিচ্ছাকৃত হয়।
বুঝতে পেরেছেন? অনিচ্ছাকৃত। আমি ভাবছি যে আমি একটা রোজা রাখবো আর পরের এক বছর আমার গোনা সব মাফ হয়ে যাবে, এটা আমার ভাবছি যে আমি মহরমের রোজা রাখলাম দশ তারিখে, আগের বছরের এক বছরের গোনা আমার মাফ হয়ে গেল। আবার আমি আর একটা রোজা রাখলাম, পরের বছরের যেটা আগামী যে এক বছর আসছে আমার সে গোনাগুলো মাফ হয়ে গেল। তাহলে তো আমি এই এক বছর যত গোনা করব আমার কোনো সমস্যাই থাকবে না, তাই তো? এই গোনাগুলো কি গোনা? এক নম্বর এই গোনা, এই গোনা হলো সগীরা গোনা, ছোটখাটো গোনা। দ্বিতীয়ত হলো অনিচ্ছাকৃত গোনা। ওই গোনা মাফ মানে এই নয়, বিভিন্ন ফজিলাতে, রোজার ফজিলাতে আছে যে আল্লাহ পাক রোজা রাখলে এক বছরের গোনা মাফ করে দেয়, এক বছরের নেকি দেয়। এই গোনা মাফ মানে এই নয় যে আমি ইচ্ছাকৃত যে গোনা করব সেই গোনাটা মাফ, তা নয়। গোনা মাফ মানে এটাই যেটা আমার চলার ক্ষেত্রে, বলার ক্ষেত্রে অনিচ্ছাকৃত অসাবধানতার কারণে আমার গোনা হয়ে গেছে, আল্লাহ পাক সেই গোনাটা তিনি তার কুদরতি ক্ষমতায় তিনি মাফ করে দেন। সকলে বলি সুবহানাল্লাহ। সেজন্য যাদের শারীরিকভাবে সক্ষম, যারা নফল রোজা রাখতে চান, দুটো রোজা রাখবেন শুধু মহরমের ক্ষেত্রে। তবে ফরজ নয় যে রোজা অবশ্যই পালন করতে হবে, এরকম ফরজ অজীব নয়। সমস্যা না থাকলে মনে করলে করতে পারেন, এর ফজিলত আল্লাহ পাক দিয়েছেন। আর আশুরার রাতকে কেন্দ্র করে কিছু দোয়া খায়রাত সবরেসানি মজলিস যেমন প্রতি বছর হয়, সেরকমই ভাবে সবাই আমরা মসজিদের সংক্ষিপ্ত দোয়া খায়রাত করব। চেষ্টা করবেন আসার জন্য। আগামীকাল শনিবার এশার নামাজ বাদে সংক্ষিপ্ত আকারে হবে। আমাদের মসজিদে তো মিলাদের মিলাদুন্নবী জলসার আয়োজন করা হয়েছে আগামী রবিবার, তারপরে রবিবার। তা আপনারা সেই রবিবারও থাকার চেষ্টা করবেন। আর আশুরা উপলক্ষ করে, মহরম উপলক্ষ করে আরও যা বর্ণনা আছে, অনেক বর্ণনা আছে যেগুলো বায়ান করে অনেক বায়ান করার জন্য অনেক সময়ের প্রয়োজন, সেজন্য মিলাদ মাহফিলের সময় নিয়ে আলোচনা করা যাবে ইনশাল্লাহ। আমরা সকলেই খেয়াল রাখবো যে মহরমটা কি, তার তাৎপর্য কি সেটা বোঝার চেষ্টা করব। মহরম মানে এক নম্বর তাৎপর্য হলো খিচুড়ি খাওয়া, তাই তো? আমাদের এই চব্বিশ পরগনার বিভিন্ন জায়গায় দেখবেন যে খিচুড়ি তৈরি করে। মহরম মানে মহরমের একটা বিরাট বরকতি জিনিস খিচুড়ি, তাই তো? ফরজ তো নাকি? হ্যাঁ, খিচুড়ি খাওয়া দেখবেন মোড়ে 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 সব খিচুড়ি হচ্ছে। কি যেন সামাজিক একটা ব্যাধি তৈরি হচ্ছে যে মহরম মানেই খিচুড়ি।
খিচুড়ি তৈরি করাটা কিন্তু শরীয়তের বিরুদ্ধে নয়, কিন্তু সামাজিকভাবে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে মহরম মানেই খিচুড়ি খাওয়া, মহরম মানেই গ্রামে গ্রামে খিচুড়ি করা। আমাদের ওদিকে তো দশারি বিশারি করে খিচুড়ি করে সারাদিন ওই অনুষ্ঠানই চলছে যে মহরম মানে আমি একটু কোরআন তেলাওয়াত করলাম, একটু তসবিহ পড়লাম, রোজা রাখলাম। যাদের রোজা রাখার ইচ্ছাও আছে হয়তো দেখা যাচ্ছে খিচুড়ির লোভে রোজাই করলো না, এরকমও হয়ে যায়। আমরা এটা চেষ্টা করবো। এই শরিয়াতে কিন্তু এর কোনো মানে এ নেই যে বাধ্যবাধকতা নেই যে খিচুড়ি তৈরি করতে হবে, এটা আমরা নিজেরাই করে ফেলেছি, কিভাবে হয়েছে আল্লাহই জানে। তাবারুক জিনিসটা আলাদা, যেটা মিলাদ মাহফিলে দেওয়া হয় জলসার শেষে, সেটা যেদিন জলসা হলো সেদিন দিলাম, সে ব্যাপারটা আলাদা। কিন্তু মহরমের দিনে দশ তারিখ, আশুরার দিনে মহরমের দশ তারিখে যে গ্রামে গ্রামে খিচুড়ি তৈরি করে বিতরণ করতে হবে, এরকম শরিয়াতে এর কোনো নির্দিষ্ট কোনো রুলস নেই, আইন নেই। সেজন্য আমরা যে মহরম মানে খিচুড়ি, এটা ধারণা দূরে সরিয়ে রেখে মহরম মানে ইবাদত করা, মহরম মানে নামাজ পড়া, মহরম মানে সাদগা করা, দান করা, মহরম মানে ইমাম হাসান হুসাইন যে সত্যের ওপরে দাঁড়িয়ে থেকে যে তাদের জীবন শহীদ করে দিয়েছে সেটাকে নিয়ে আলোচনা করা। মহরম মানে মহরমের দিনে কিয়ামত হবে, আশুরার দিনে কিয়ামত হবে, সেই কিয়ামত নিয়ে ভাবা। কিয়ামত হলে তার পরবর্তী পরিস্থিতিতে পরবর্তী সময় আমাদের কি পরিস্থিতি হবে সেসব নিয়ে চিন্তা ভাবনা করা, খাওয়া দাওয়া অ্যারেঞ্জমেন্ট করা, এসব কিছু নয়। আল্লাহ পাক আমাদের সকলকে মহরমের তাৎপর্য বোঝার এবং ক্ষমতা বোঝার ক্ষমতা দান করেন এবং সেই অনুযায়ী আমল।